আজকের ভিডিও থেকে জানতে পারবেন সবাস পাগল নারী চেনার পাঁচটি উপায় হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন জীবন এমন কিছু মানুষ আসে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে কখনো কখনো একজন নারী তার চাহিদা তার আকাঙ্ক্ষা তার আচরণ আমাদের অবাক করে দেয় কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয় যদি তার মন ও শরীর শুধুই সে চরম চাহিদা আবদ্ধ থাকে তখন কিভাবে তাকে চেনা যায় বন্ধুরা আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অধম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখাকে অতিক্রম করে আমরা জানবো পাঁচটি গোপন লক্ষণ যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন নারীটি কি সত্যি সহবাস পাগল কেনা এটি শুধু নারীর মূল্য কিছু নয় বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখা সতর্ক থাকার এক দারুণ শিক্ষা এটি পুরুষদের জন্য নয় নারীদের জন্য সমান গুরুত্বপূর্ণ নিজেকে জানার নিয়ন্ত্রণ করার এবং সঠিক পথে থাকার এক গুরুত্বপূর্ণ বার্তা প্রথম লক্ষণ অতিরিক্ত শরীর এঙ্গে এই দৃষ্টি আকর্ষণ করার প্রবণতা সহাসপল নারীদের নিজের অজান্তি বা সচেতনভাবে দেহকে ব্যবসা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায় সে সব সময় এমন পোশাক পরে যাতে শরীরের সংবেদনশীল অংশগুলো সহজেই নজরে আসে হঠাৎ হঠাৎ শরীর স্পর্শ করা চুলে বারবার হাত চালানো ঠোঁট কামড়ানো এসব আচরণ যেন তার ভাষা হয়ে দাঁড়ায় সে জানে একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি একজন পুরুষের আসল সৌন্দর্য তার আচরণে তার দৃষ্টিভঙ্গিতে দ্বিতীয় লক্ষণ সম্পর্কের প্রতি গভীরতা নেই শুধু আকর্ষণ রোমাঞ্চে খোঁজ এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না তারা প্রতিনিয়ত নতুন রোমান্স খুঁজে থাকে তার কাছে ভালোবাসা মানে সহবাস মন অনুভূতি বিশ্বাস এ শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না সে আপনাকে চায় যতক্ষণ আপনি তার কামনার পাত্র শিক্ষা কি যে সম্পর্ক শুধু দেহের আবদ্ধ তা ক্ষণস্থায়ী ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে তৃতীয় লক্ষণ অতীত সম্পর্কে স্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কে ইতিহাস গোপন রাখতে চায় আপনি যদি জিজ্ঞেস করেন সে হয়তো উত্তর এড়িয়ে যাবে মাঝে মাঝে তার কথা ও বাস্তবতা গরমিল থাকে তার জীবন প্রেম বারবার আসে এবং যায় কারণ তারা টার্গেট থাকে শরীর আত্মা নয় চতুর্থ লক্ষণ সবসময় যৌন বিষয় নিয়ে কথা বলা বা ইঙ্গিত করা এটা সবচেয়ে বড় লক্ষণ এ ধরনের নারীরা প্রায় যৌন বিষয় ইঙ্গিতপূর্ণ কথা বলে মজা করে হলেও জনতাকে খেলনার মধ্যে উপস্থাপন করে অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে এদের কাছে সবকিছু কিছু শেষ পরিণতি শারীরিক সম্পর্ক তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকেই নিজের অস্তিত্ব ভেবে নেয় শিক্ষা কি জীবনের গভীরতা বোঝে না যারা তারা শরীরকে সব কিছু ভাবে তাদের থেকে দূরে থাকুন নিজেকে রক্ষা করুন পঞ্চম লক্ষণ একঘমীয় একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে তারা একটি কি এগিয়ে হয়ে যায় বারবার নতুন মুখ নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে তুমি আমাকে বোঝোনে এটা আসলে আত্মিক দেউলীয় স্থাপনা তাদের ভালোবাসা ধারণা বোতা হয়ে গেছে শিক্ষাকে ভালোবাসা মানে এক মানুষকে বোঝা ধরা নয় যে একাধিক সম্পর্কে ডুবে থাকে সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে শেষ কথা বন্ধুরা আজকের আলোচনা কারো বিদ্বেষ নয় বরং এটি সতর্কতা এই পৃথিবীতে সব নারী একরকম নন কেউ ভালোবাসার প্রতীক কেউ লালসার শিকার কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে তার আদর্শে যারা সহবাসকে জীবনের মূল্য ভাবেন তারা অন্ধকারে হারিয়ে যান আপনার কাজকে এমন নারীদের চিহ্ন করুন নিজেকে এ ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নেন যিনি ভালোবাসেন বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান এই পৃথিবীতে মানুষের বয়স যতই না কেন তার অনুভূতি চাওয়া পাওয়া ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না এই ধারণা সম্পূর্ণ ভুল বিশেষ করে বয়স্ক নারীরা যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন তখন তারা এক গভীর ভালোবাসা শরীর ও শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানে একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয় এই ভিডিওতে আমার আবেগ মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন তবে মনে রাখবেন এটি কেবল দেহরি বিষয় নয় এটি একটি গভীর মানসিক আত্মাধিক যাত্রার অংশ প্রথম অধ্যায় নিঃসঙ্গতার কুয়াশা একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায় পরিবার আলাদা হয়ে যায় একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয় তিনি একজন মা একজন দায়িত্বশীল গৃহিণী কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময় এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয় শারীরিকভাবেও তাকে স্পর্শ করে সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর এই না পাওয়া না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জেলে দেয় তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয় কিন্তু সেটা শুধু শারীরিক নয় ভালোবাসার আশ্রয় খোঁজে দ্বিতীয় অধ্যায় মনোপোজ পরবর্তী মানসিকতা মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন অনেকেই ভাবেন এই সময় শরীরে আরও কোনো অনুভব নেই কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে কারণ অনেক দায়িত্ব শেষ সামাজিক চোখের বিচার একটু কম তখন সে নিজের জন্য ভাবতে শেখে এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয় তৃতীয় অধ্যায় অপেক্ষার বেশ অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না রাতে বেছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি স্পর্শ একটি নির্ভরযোগ্য তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয় কিন্তু ভেতরে ভেতরে সে ছটপট করে ভালোবাসা পেতে মন খুলে কার সঙ্গে মিশে যেতে মেলনে সে হারানো সাতটা ফিরে পেতে চতুর্থ অধ্যায় স্মৃতিরা হাহাকার অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম মিলন ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে তখন তার মন আরও কষ্টে ভরে যায় এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে যখন মনে পড়ে সেই রাত সেই চোখে চোখ রাখা সেই ভালোবাসা আলিঙ্গন তখন এক অনুচারিত কামনা তার শরীরও মনকে আলোড়িত করে এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয় মনেও ছুঁয়ে যেতে পারেন পঞ্চম অধ্যায় প্রেমের দ্বিতীয় অধ্যায় বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায় এই ধারণা ভুল অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে কে শুধু সময় কাটাতে আসে যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে তার কথা শুনে তাকে আলতো করে ভালোবাসে তখন সে নারী যেন নতুন করে জেগে ওঠেন এই মুহূর্তে সে মিলনের জন্য ছটপট করতে পারে কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয় এটি মন আত্মা ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটপট করে নাম্বার এক রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায় নাম্বার দুই কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে নাম্বার তিন দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না নাম্বার চার যখন কারো মধুর কথায় মন গলে যায় একটা আত্মস্পর্শ তার হৃদয় জয় করে নাম্বার পাঁচ বন্ধুদের সখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে নাম্বার ছয় নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে কামনা নয় ভালোবাসার আকুলতা বয়স্ক নারীর কামনা মানে পাপ নয় লজ্জার কিছু নয় এটি মানবিক তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায় তেমনি বদলে যায় অনুভূতির ধরণও কিন্তু ভালোবাসা স্পর্শ মিলনের আকাঙ্ক্ষা কোনো দিন শেষ হয় না আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে বয়স্ক নারীর মানসিকতা চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে যখন আপনি একজন নারীকে ভালোবাসেন তার বয়স দেখে নয় তার মন দেখে তার হৃদয় দেখে তখনই সে নিজেকে পণ্য মনে করবে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন অন্যদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিন